আচ্ছা ভাই, আপনি নাকি অনেক ভালো খেলেন, আপনি নাকি অনেক বড় একটা প্লেয়ার আর কি শুনছি সবার মুখে আর কি। কখনো সামনাসামনি যে দেখা করবো, আপনার সাক্ষাৎকার নেবো, ঠিক আছে, এটা কি সময় হয় নাই বা আপনি অনেক বিজি ছিলেন, আপনার কখনো পাইনি আর কি। তো আপনি যে এত ভালো খেলেন, আপনার তো কোনোদিন মাঠে খেলতে দেখলাম না।
ভাই মাঠে আগে খুবই ভালো খেলতাম, এখনো ভালো খেলি, এখন কেউ লয় না, এই জন্য আমি যাই না।
আচ্ছা কেন ভাই, আপনি তো অনেক বড় একজন প্লেয়ার।
যতবারই খেলতে গেছি ভাই, আমি আপনারা যত নামই আমার শুনছেন না কেন, আমি প্রত্যেকবারই মাঠে গেলেই মায়ের খেতাম।
কেন ভাই, আপনি তো অনেক বড় একজন প্লেয়ার, আপনি
যে বল দিয়ে খেলাইতাম ওই বলটা অবশ্যই আমি চুরি করে আনতাম ভাই।
কেন ভাই এটা কেন করবেন আপনি? আপনি তো বড় একজন প্লেয়ার, তাই না? আপনি তো বল চাইলে অনেকটা কিনতে পারেন, তো এরকম চুরি করার অভ্যাসটা কেন হলো আপনার?
আমি যখনই খেলতে যাইতাম, হয়তোবা আপনারা শুনছেন খুবই ভালো খেলতাম, কিন্তু মেইন কথা হইছে কি যে যখনই খেলতাম আমাকে লাস্টে এক টাকাও দেওয়া হইতো না, কিন্তু ওই টাকার বদলে আমি যেভাবেই হোক বল চুরি করে আনতাম।
ও মানে টাকা দিত না, সেটার প্রতিশোধ আর কি আপনি বলটা চুরি করে আনতেন আর কি।
জি।
তো আপনার যে বলটা চুরি করতেন ওটা কি আপনার হতো, মানে আপনার বেতনটা পড়তো?
না, বেতন না পড়লে ওটা দেখা যায় ওই বলটা আমি রাগের জন্য আইনে ওইটারে পোড়াই ফেলাইতাম।
এতে আপনার লাভটা ছিল কি ভাই?
লাভ ছিল আমার রাগটারে আমি সামলাই রাখতে পারতাম বল পোড়াইয়া।
তার মানে আপনি এত ভালো খেলতেন যে আপনার মাঠেই খেলা হয় না আর কি, আপনি খেলতেই পারেন না মনে হচ্ছে।
না, খেলতে পারি ঠিক আছে, খেলতে পারি, কিন্তু মাঠে গেলে প্রত্যেকের গেডিগুলো খাই।
কেন ভাই আপনি গিডিগুল্লা খাবেন? আপনি এমন বড় একজন প্লেয়ার, আপনার শুধু নাম শুনছি, সবার মুখে নাম শুনছি যে যেখানে আর কি মারামারি হয় আর কি, প্রথমে নাকি আপনি আহত হন, এটা কিসের জন্য ভাই?
জি। প্রত্যেকবার আমি আহত হই, এই জন্য আমি ব্রাজিল সাপোর্ট করি।
ব্রাজিল সাপোর্ট করে এই জন্য আপনার মারে? কারণ আপনার এলাকায় কি আর্জেন্টিনা সাপোর্টার বেশি?
জি। আমাদের এলাকায় আর্জেন্টিনাও আছে, ব্রাজিলও আছে, জার্মানি আছে, অনেক দলই আছে, কিন্তু ব্রাজিল সাপোর্ট করি, এই জন্য আমি মায়ের খাই বেশি এবং মায়ের যতটুকুই খাই ব্যথা না পাইলেও আমি মাঠ দিয়ে বেশি গড়ি গড়ি করি।
ও, এই কি হচ্ছে মানে এই যে আপনাদের ব্রাজিল টিমের যেটা আর কি ইয়ে আছে, ক্যাপ্টেন আছে নেইমার আর কি, তার মতো হয়েছে নাকি আপনার অবস্থাটা এখন?
জি। না, তার মতো না, আমি তার ফ্যান, আমি তাকে ফলো করি, এই জন্য উনি যে কয়টা মাঠে যায় প্রত্যেকবার গড়াগড়ি করে, আমি ওই যতবারই মাঠে গেছি ততবারই গড়াগড়ি করছি। দেখা যায় যে একজন এসে বলে শুট দিছে, ঠিক আছে, আমি দেখা যায় গোলকির পাশে, সে সেন্টার থেকে শট দিছে, আমি ওই গোলকির পাশে বসে গড়ি গড়ি করতেছি।
এতটা ফ্যান আপনার, তার কপি করেন আর কি।
জি ভাই, আমি সবসময় তার ফ্যান, এই জন্য কপি করি, এই জন্যই এখন আর আমার কেউ লয় না।
ও ভাই বুঝতে পারছি। এখন আপনার এলাকায় মনে করেন যে সাপোর্টার কেমন আছে আর্জেন্টিনার?
আর্জেন্টিনার সাপোর্টার কেমন কি আছে তা আমি জানি না, জিজ্ঞেস করতে গেলেই আমার 7 আপের বোতল দেখায়।
ভাই এককালে তো সেভেন আপ খাইছে আর্জেন্টিনা, মানে ব্রাজিল সাপোর্টার আর কি, এখন মুখ খুলতে পারে না আর কি লজ্জার কারণে। কারণ যেহেতু মনে করেন জার্মানির কাছে সেভেন আপ খাইছে, তারপর হচ্ছে বাংলাদেশের কাছে অনেক আগে 10টা গোল খাইছে, 10টা গোল বাংলাদেশের মতো একটা নর্মাল একটা টিম, সেটা ব্রাজিল সাপোর্টারে কেমনে 10 খান গোল খাবে, এটা আপনার অনুভূতিটা কি?
ভাই আমার অনুভূতি যদি এখন আমি বলি তাহলে দেখা যায় আমি চেহারাতে উঠে আপনারা থাপড়াবো। আমি ব্রাজিলের বদনাম আমি শুনতে পারি না, ঠিক আছে। 10 খান গোল খাইছে এটা ভালো কথা, 10 খান গোল খাওয়ার যোগ্যতা লাগে, 10 খান গোল খাইছে এতে কি হয়েছে, আমাকে টিভিতে তো দেখাইছে, এটাই আমাদের কাছে বড় কিছু। আমাদের যে খেলার জন্য নেওয়া হয়েছিল, যে টাকা দেওয়ার কথা, প্রত্যেকের টাকাও দেওয়া হয়েছে এবং আমাদের ভালো ভালো গোস্ত দিয়ে ভাত খাওয়াইছে।
এটা কোনো কথা ভাই? ব্রাজিল 10 খান খাইছে এটা শুনে আপনি খুশি?
ধর ভাই, আপনি সাক্ষাৎকারই করেন, এইসব সাক্ষাৎকার আমি দিতে আসবো না। ভাই বন্ধ করেন ভাই, ধর ভাই আমি বন্ধ করেন, আপনার আমি এই করবো না।
আসলে হচ্ছে কি, আসলে ভাই একটা কথা বলি শেষ করেন।
না, আমি কোনো আর সাক্ষাৎকার আপনার কাছে দিতে চাই না। আপনি ব্রাজিলের বদনাম পাইছেন, আমি ওগুলো শুনতে পারি না।
আচ্ছা এগুলো তো সত্যি তাই না?
ভাই ভাই না ভাই, এগুলো বাদ দেন।
এগুলো তো সত্যি ভাই, সত্যিটা মেনে নেন।
আপনার সাথে আমি আর কোনো কথা বলতে চাই না। ব্রাজিলের বদনাম
সত্যিটা মেনে নিলে আপনার সমস্যা কি? আপনি তো আর খান নাই, খাইছে আপনার টিম, তাতে কি হয়েছে?
টিম খায় খাও, খাতে কি হয়েছে, নেইমার তোমার খায়।
আচ্ছা নেইমার তো মার খাবেই, কারণ হচ্ছে বোকা প্লেয়ার আর কি, ও তো মার খাবেই ভাই, এটা তো আপনার।
আমি ভাই আপনার কোনো প্রশ্নের উত্তর আর দেবো না ভাই,
আচ্ছা ভাই তাহলে একটা কাজ করি, আপনি যদি এখন আমি 500 টাকা দিই, আপনি কি ব্রাজিল সাইডে এখন আর্জেন্টিনা আসতে পারেন?
কোনো ব্যাপার না, 500 টাকা দেন এখনই দিয়ে দেন।
আচ্ছা ভাই তাহলে আপনি কেমন সাপোর্টার হবেন যে 500 টাকার জন্য যে আপনার পছন্দের যে প্লেয়ার ভাই, পছন্দের যে প্লেয়ার যে নেইমার, আপনার যে ব্রাজিলে সাপোর্ট করেন, আচ্ছা তবে 500 টাকার কাছে কি আপনার ব্রাজিল, মানে ব্রাজিল যে টিম, তারপর হচ্ছে ব্রাজিল টিমের যে ক্যাপ্টেন নেইমার, এদের থেকে কি আপনার 500 টাকাটা বেশি হয়ে গেল?
ভাই আমরা যারাই সাপোর্ট করি, জি ভাই, মেইন কথা হচ্ছে এটা হলে মনের ব্যাপার, আমার মনের ভিতরে থাকবে আমি ব্রাজিল সাপোর্টার, কালকে কিস্তি আছে এই জন্য আপনার 500 টাকা নিয়ে আমি নিজের এখন বিক্রি করলে ওটা তো কোনো ব্যাপার না, ঠিক আছে। 500 টাকা দিয়ে আপনি জানছেন যে 500 টাকা দিয়ে আরে কিনে নিছি, কিন্তু আমি কিন্তু আপনার কাছে মনে মনে বিক্রি হইনি, ঠিক আছে।
এটা কেমন কথা হলো ভাই? আপনি 500 টাকার জন্য এখন আমার
কাট করেন।